যে এই মাসালাগুলো নিয়ে যে বিরোধগুলো আছে এরকম প্রায় পাঁচশো মাসালার মধ্যে আর বেশি প্রায় বারোশো মাসালার মধ্যে দ্বিমত আছে ইসলামের মূল যে আকিদা বিশ্বাস তাও আল্লাহর এককত্ব এই ব্যাপারে মুসলমানদের শহীদ অলের কোনো মতভেদ নাই নাইফি মাসালা হচ্ছে ক্ষেত্রে যেমন আমাদের দেশে স্পষ্ট কিছু বিষয় আছে কেউ হাত বাঁধে বুকের উপরে কেউ বুকের নিচে কেউ নাবির নিচে সব ব্যাপারে হাদিস আছে আবু দাউদ খুলি দেখবেন নাবির নিচে হাত বান্ধার দুইটা হাদিস আছে এবার এই দাউদ রহমাত যে লেখক দাউদ সবের মোসানেব যে লেখক যে ওনার শিক্ষক হলেন ইমাম বুখারি তিনি বলেন যে আমি আমার উস্তাদ ইমাম বুখারিকে জিজ্ঞেস করলাম এই নাবির নিচে হাত হাতবান্ধা হাদিস দুটো সম্পর্কে তিনি হাদিস দুটোকে জৈব বলেছেন দুর্বল বলেছেন এই কারণে এই হাদিসকে বাদ দিয়ে একদল লোক বুকের উপরে হাদিস বান্দার হাদিসটাকে নিয়ে গেলেন এই বুকের উপর হাদিস বান্দা হাদিস যেটা এটাকে তারা গুরুত্ব দিলেন ওইটাকে বাদ দিলেন অপর দিকে নাবির নিচের হাত বাঁধার যে হাদিসগুলো আছে অন্য অন্য মহাদিসিনরা ওটাকে আখ্যায়িত করেছেন সে কারণে হানাফি মাঝহের ইমামরা ওইটাকে গ্রহণ করেছেন বুকের উপর হাদিসটাকে তাবিল করেছেন অর্থাৎ যারা বুকের উপরের গ্রহণ করেছেন তারা নিচেরটাকে তাবিল করেন আর যারা নিচেরটা গ্রহণ করেছেন তারা উপরটা তাবিল করেন দুই গ্রুপই হাদিস আমল করেন কাজে এটা এমন না যে হানাফিরা হাদিস বাদ দিয়ে গড়া আমল করে আবার যারা বুকের উপরে বাদ তারা হাদিস আমল করে এই বিষয়গুলো আমিন জোরে বলা আস্তে বলা তিরমিজিতে একটা হাদিস ওয়াইল হজুর থেকে বর্ণিত সাহাবি ওনার থেকে হাদিসটা বর্ণিত দুইজন সাহাবি মানে ছাত্র এক ওস্তাদের দুই ছাত্র তাদের মধ্যে বিরোধ হয়ে গেল একজনে বললেন যে মাদ দাবি একজনে বললো খফাদা বে হাসওতা আমিন জোরে বলেছেন এইটা হলে এক ছাত্র বললেন যে আমার উস্তাদ বলেছেন খফা দাবি আমি জোরে বলে আসতে বলেছেন আর একজনে বললো মাদ দাবি দুই ছাত্র দুই রকম বয়ান দিলেন এখন হানাফি মজাহাবের ইমাম যারা তারা চিন্তা করলেন সবা নামে যে আস্তে যিনি বয়ন করেছেন তারটা গ্রহণ করেছেন বিভিন্ন কারণ দেখাইছেন অন্যরা একটা গ্রহণ করেছেন তারা বিভিন্ন কারণ দেখাইলেন তাহলে এই যে বিরোধগুলো আমি আপনাদের যেটা বলতে চাই তা হচ্ছে এই নামাজ ফরজ এই ক্ষেত্রে কোনো ইমামদের দ্বিমত নাই এরকমভাবে ইমান নাওয়া কেদুল ইমান তাও সেইদের মূল বিষয়গুলো নিয়ে কোনো এখতলাফ নেই এখতলাফ বা মতবিরোধ আছে পুরোই মাসায়দের ক্ষেত্রে শাখাগত মাসায়দের ক্ষেত্রে আর এইগুলো অনেক আগের থেকে চলে এসছে চলতে আছে থাকবে কেয়ামত পর্যন্ত যদি কেউ এগুলো ঐক্যবদ্ধ করতে চায় ঐক্যবদ্ধ হবে না আরও গণ্ডগোল লাগবে এগুলো নামাজের কোনো মৌলিক বিষয় না মাথা একটা দেহের অংশ হাতও একটা অংশ আঙ্গুল একটা অংশ আঙ্গুল কেটে গেলেও মানুষ বাঁচে মাথা কাটলে বাঁচবে তো নামাজের কিছু আছে ফরজ রুকু করা সেজদা করা তাহারিমা কেরাত পড়া এইগুলো এগুলোর কোনো দিবত নেই সব মাঝাবে এক হলো হাত কোথায় বানবো আমি জোরে বলবেন আসতে বলো মোস্তাহাব নিয়ে এরকম অনেকগুলো মাসায় আছে এখানে অনেকগুলো মাসালা উত্তর দিলে অনেক সময় আমি মৌলিক উত্তর দিয়ে দিলাম যে এই মশালাগুলো নিয়ে যে বিরোধগুলো আছে এরকম প্রায় পাঁচশো মাস আলার মধ্যে পাঁচশো না আর বেশি প্রায় বারোশো মাস আলার মধ্যে দ্বিমত আছে হাত কোন জায়গায় বানবেন না নিচে কোন বন্ধু উঠাবেন এরপরে আপনার ঈদের নামাজ নিয়ে ঈদের নামাজ তাকবির কয়টা হবে তারপরে আপনার এরকম সব জায়গাতে ঈদ কবে হবে এখানে একটা প্রশ্ন আসছে সারা বিশ্বে একই তারিখে ঈদ করা যাবে কিনা এখানেও দুই রকমের মতামত আছে দুই পক্ষেই দলিল আছে যারা মনে করেন যে সারা বিশ্বে একই তারিখে সিয়াম ঈদ পালন করা শুরু করা দরকার শেষ করা দরকার আপনার কাছে যদি ওই দলিল বুঝে সে থেকে আপনি করেন কিন্তু এ কথা বলা যাবে না যে আপনি যেহেতু ঈদ করলেন যারা এখন এই দিনে রোজা রাখলো তারা ঈদের দিনে রোজা রেখেছে হারাম কাজ করেছে না ভাই উনি তো আসলে ওর আপনি যেরকম আজকে রোজার দিন ঈদের দিন মনে করলেন উনি তো এই দিনটাকে রোজার দিন মনে করতেছেন তো সেই জন্য উনি রোজার দিনে রোজা রেখেছেন উনি যদি বলে আপনি রোজার দিনে কেন ঈদ করলেন আপনি গুণা করেছেন তো এই জন্য এক্ষেত্রে আমাদের মাস আলা হলো এটা এটাও একটা ফেকি মাস আলা যে সারা দুনিয়াতে একই তারিখে সিএম ঈদ শুরু হবে না ভিন্ন ভিন্ন হবে সেক্ষেত্রে দলিল যদিও দুই পক্ষই আছে বিশ্বের বেশির জায়গায় আমুল আমল দেখা যায় ভিন্ন ভিন্নভাবে চাঁদ দেখে আমল করার ক্ষেত্রে তামুলের নাচ যেটা বলা হয় আমল হচ্ছে আলাদা আলাদা এক্ষেত্রে আমার বক্তব্য হচ্ছে এটা পরিষ্কার যার কাছে এটা স্পষ্ট যে সে মনে করে বা তার কাছে দলিল আছে যে সারা বিশ্বে একই তারিখে শুরু হওয়া দরকার শেষ হওয়া দরকার দোষ আমল করতে পারে কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই কারণ যারা মনে করে যারা প্রত্যেক এলাকায় আলাদা হবে তাদের কাছে দলিল আছে কাজে মাসালা নিয়ে আমরা মৌলিক বিষয়গুলিকে ধ্বংস না করে দিই আমাদের কাজ হচ্ছে আল্লাহ বিজয়ী করা তাও প্রতিষ্ঠা করা এখন দুনিয়া ঐক্যবদ্ধের একটা হাওয়া চলছে আপনি দেখেন চরমনার পিসাব আর জামাতের আমির একসাথে মঞ্চে ওঠে এটা কি কল্পনা করা যায় চর্মনার সব সময় বলেছে জামাত ইসলামীকে কোনো ইসলামী দল মনে করি না আজকে জামাত ইসলাম তারপরে খেলাফত মসজিদ মাহমুদুলক শাব চর্মনা বিশ্ব সব একাত্রে কাজ করতেছেন কাজী বুঝতে হবে বিশ্বের অবস্থা পরিবর্তন হচ্ছে মুসলিমরা বুঝতে শিখেছে এখন আমাদের আর গন্ডগোল করার কোনো সুযোগ নেই ফেঁকি মাসের একতলাপ করার সুযোগ নেই কাজে আমার পরামর্শ হচ্ছে এই যে এই অঞ্চলে যেভাবে আমল করে ফেঁকি মাসালার ক্ষেত্রে সে অঞ্চলে ওটাকে প্রাধান্য দেওয়া কারো যদি ব্যতিক্রমী দলিল থাকে বা বুঝে আসে সে ব্যক্তিগত আমল করা এটা নিয়ে ফেতনাফাজ তৈরি না করা ভৌলিক উত্তর দিলাম আল্লাহ সব আমাদের সকলকে বিষয়গুলিকে বুঝার এবং আমল করার তরফিক দান করুন আমিন